Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে আবার একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে এসেছি। দেখো, ভারত সরকার, Government of India, the Ministry of Defence, প্রতিরক্ষা মন্ত্রীর তরফে ইন্ডিয়ান আর্মি যেটা রয়েছে, সরি, ইন্ডিয়ান নেভি, ভারতীয় নৌসেনা যেটা রয়েছে, সেই ইন্ডিয়ান নেভির সিভিলিয়ান পোস্টে সিভিলিয়ানের এন্ট্রান্স টেস্ট, যেটাকে ইনসেট বলে, 2025 সালের ফার্স্ট এটা ইনসেট 1 2025, সেখানে নাভাল সিভিলিয়ান স্টাফ এটা রিক্রুটমেন্ট করা হবে। এবং এটা হচ্ছে গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্ট। এবং এটার অ্যাপ্লিকেশনের ওয়েবসাইটটা দিয়ে দেওয়া রয়েছে www.joinindiannavy.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশন হবে। এবং এখানে পে স্কেলটা দেওয়া আছে 7 CPC wise. এখানে অর্থাৎ 7 নম্বর যে আমাদের পে কমিশন হয়েছিল, সেই 7 নম্বর পে কমিশনের লেভেল 7 লেভেলে 44,900 টাকা ফার্স্ট বেসিক পে, মানে প্রায় 70,000 টাকার মতো তোমাদের বেতন হবে। এবং এখানে দেখো, ওয়েস্টার্ন নেভাল কমান্ড, এই পোস্ট একটাই এখানে পোস্ট রয়েছে এবং সেটা জেনারেল পোস্ট। তারপরে দেখো, সাউদার্ন নাভাল কমান্ড, এবং এটাতে দেখো কিন্তু বেতন রয়েছে পে লেভেল 6-এ এবং এটার বেসিক পে 35,400, অর্থাৎ প্রায় 60,000, 55 থেকে 60,000 টাকা স্যালারি হবে। এবং এখানেও একটাই পোস্ট রয়েছে এবং সেটাও জেনারেল পোস্ট। এরপরে রয়েছে চার্জম্যান, যেখানে অ্যামিউনিশন ওয়ার্কশপ, এখানে মোট 8টা পোস্ট রয়েছে, যেখানে জেনারেল 4টে, এসসি একটা, এসটি একটা, ওবিসি একটা, ইডাব্লিউএস একটা। চার্জম্যান মেকানিক, এখানে 49টা পোস্ট রয়েছে, যেখানে জেনারেল রয়েছে 21টা, এসসি 5টা, এসটি 3টে, ওবিসি রয়েছে 16টা, ইডাব্লিউএস 4টে। তারপর চার্জম্যান অ্যামিউনিশন অ্যান্ড এক্সপ্লোসিভ, এখানে পোস্ট রয়েছে মোট 53টা, যেখানে 23টা রয়েছে জেনারেল, 3টে এসসি, 5টা এসটি, 8টা ওবিসি এবং 14টা রয়েছে ইডাব্লিউএস। এবং ওয়েস্টার্ন নেভাল কমান্ডে মোট 14টা ভ্যাকেন্সি, যেখানে ওবিসি 4টে এবং জেনারেল 10টা। ইস্টার্ন নেভাল কমান্ডে 5টা ভ্যাকেন্সি, যেখানে জেনারেল দুটো, এসসি একটা, ওবিসি একটা, ইডাব্লিউএস একটা। ওয়েস্টার্ন নেভাল কমান্ড, সেখানে 4টে পোস্ট রয়েছে, 4টে পোস্টের মধ্যে দুটো জেনারেল, একটা এসসি, একটা এসটি এবং ইস্টার্ন নেভাল কমান্ডে একটাই পোস্ট রয়েছে এবং সেটা জেনারেল পোস্ট।
Chargeman weapon electronics, সেখানে ওয়েস্টার্নে রয়েছে 4টে, ইস্টার্নে রয়েছে একটা। এখানে রয়েছে চার্জম্যান ইনস্ট্রুমেন্ট, সেখানে ওয়েস্টার্নে একটা, ইস্টার্নে একটা। চার্জম্যান মেকানিক্যাল, সেখানে ওয়েস্টার্নে 7টা, ইস্টার্নে 4টে। চার্জম্যান হিট ইঞ্জিন ওয়েস্টার্নে 5টা, ইস্টার্নে 2টো। চার্জম্যান মেকানিক্যাল সিস্টেমস ওয়েস্টার্নে 3টে, ইস্টার্নে একটা। চার্জম্যান মেটাল, এটাও ওয়েস্টার্নে 13টা, ইস্টার্নে 7টা, সাউদার্নে একটা। এখানে রয়েছে চার্জম্যান শিপ বিল্ডিং, এটা ওয়েস্টার্নের 8টা, ইস্টার্নে 3টে। চার্জম্যান মিল রাইট, এখানে ওয়েস্টার্নে 3টে, ইস্টার্নের 2টো। চার্জম্যান অক্সিলারি ওয়েস্টার্নে 2টো, ইস্টার্নের একটা। রয়েছে chargeman RPF REF and AC, এটাও ওয়েস্টার্নের 2টো, ইস্টার্নের 2টো। চার্জম্যান মেকাট্রনিক্স ওয়েস্টার্নের একটা। আর চার্জম্যান সিভিল ওয়ার্কস ওয়েস্টার্নের 3টে। চার্জম্যান মেশিন ওয়েস্টার্নের 2টো। Chargeman planning production and control ওয়েস্টার্নের 12টা, ইস্টার্নের একটা। Assistant artist retoucher, assistant artist retoucher এখানে ওয়েস্টার্নের 2টো। এখানে রয়েছে ফার্মাসিস্ট ওয়েস্টার্নে 4টে, সাউদার্নে একটা, আন্দামানে একটা। ক্যামেরাম্যান এখানে ওয়েস্টার্নে রয়েছে একটা। স্টোর সুপারিনটেন্ডেন্ট বা আর্মানেন্ট, এখানে স্টোর সুপারিনটেন্ডেন্ট রয়েছে 8টা। ফায়ার ইঞ্জিন ড্রাইভার ওয়েস্টার্নে 14টা। ফায়ারম্যান ওয়েস্টার্নে 64টা, সাউদার্ন নাভালে 3টে, আন্দামানে 23টা। স্টোর কিপার বা আর্মামেন্ট, এখানে স্টোর কিপার হচ্ছে 176টা। সিভিলিয়ান মোটর ড্রাইভার, সেখানে ওয়েস্টার্ন 32, ইস্টার্ন 76, সাউদার্ন নাভাল 2টো, আন্দামানে 7টা। ট্রেডসম্যান মেট ওয়েস্টার্নে 194টা, সাউদার্নে 13টা। পেস্ট কন্ট্রোল ওয়ার্কার ওয়েস্টার্নে 46টা, সাউদার্নে একটা, আন্দামানে 6টা। ভান্ডারি ইস্টার্নে একটা। লেডি হেলথ ভিজিটার ওয়েস্টার্নে একটা। মাল্টিটাস্কিং স্টাফ ওয়েস্টার্নে 22টা, ইস্টার্নে 72টা। মাল্টিটাস্কিং স্টাফ ওয়ার্ড সহায়িকা ওয়েস্টার্নে 74টা, ইস্টার্নে 2টো, সাউদার্নে 4টে, আন্দামানে একটা। মাল্টিটাস্কিং স্টাফ ওয়েস্টার্নে একটা, সাউদার্নে একটা। এমটিএস ওয়েস্টার্নে 4টে, মালি ওয়েস্টার্ন ইস্টার্নে 6টা, এমটিএস বারবার ইস্টার্নে 4টে, ডটসম্যান কনস্ট্রাকশন 2টো।
এছাড়াও বিভিন্ন রকমের যে বেঞ্চমার্কগুলো রয়েছে, অর্থাৎ কোন ধরনের হ্যান্ডিক্যাপটা কোন পোস্টের জন্য এলিজিবল তার একটা লিস্ট দিয়ে দেওয়া রয়েছে। এখানে এজ লিমিট, যারা স্টাফ নার্সে অ্যাপ্লাই করছো তারা 45 বছর পর্যন্ত এলিজিবল, যারা চার্জম্যানের অ্যাপ্লাই করছো তারা 18 থেকে 25 বা 30-এর মধ্যে এলিজিবল, অ্যাসিস্ট্যান্ট আর্টিস্ট 35-এর মধ্যে এলিজিবল, ফার্মাসিস্টের বয়স 27-এর মধ্যে হতে হবে, ক্যামেরাম্যানের বয়স 35-এর মধ্যে, স্টোর সুপারিনটেন্ডেন্ট 25-এর মধ্যে, ফায়ার ইঞ্জিন ড্রাইভার 27-এর মধ্যে। বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে এগুলো এখানে 25-এর মধ্যে, এমটিএসগুলো, ডটসম্যান 27-এর মধ্যে। এবারে বিভিন্ন রকমের কোয়ালিফিকেশন রয়েছে। স্টাফ নার্সের মাধ্যমিক, মাধ্যমিকের পরে সার্টিফিকেট ট্রেনিং কোর্স, যে কোনো নার্সিংয়ের উপরে সার্টিফিকেট ট্রেনিং কোর্স। চার্জম্যানের ক্ষেত্রে এখানে 7 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, অথবা diploma in aeronautical, electrical, mechanical, telecommunication engineering, অথবা matriculates above apprenticeships and 5 years experience. মাধ্যমিকের পরে আইটিআই করা থাকলে 5 বছরের এক্সপিরিয়েন্স সঙ্গে লাগবে। চার্জম্যান, যেখানে bachelor of science degree with physics or chemistry or mathematics, এটার উপরে chargeman ammunition workshop, diploma আর কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং থাকলেও তোমরা এলিজিবল। চার্জম্যান মেকানিক, এখানে diploma in mechanical, electrical, electronics engineering আর সঙ্গে 2 বছরের experience. Chargeman ammunition and explosive, এটা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা, সঙ্গে 2 বছরের এক্সপিরিয়েন্স। চার্জম্যান ইলেকট্রিক্যাল, এখানে সায়েন্সের ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা ম্যাথমেটিক্সের ডিগ্রি অর্থাৎ বিএসসি লাগবে। চার্জম্যান ইলেকট্রিক্যালসের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্সে এখানে বিএসসি লাগবে অথবা ডিপ্লোমা থাকলেও হবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। চার্জম্যান ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রেও তাই, এটাতেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং লাগলেও থাকলেও হবে। চার্জম্যানের বাকি পোস্টগুলোর ক্ষেত্রেও তাই, এটাতেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকলেও হবে। চার্জম্যান মেটালের ক্ষেত্রেও তাই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্সে বিএসসি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। সমস্ত পোস্টগুলোর ক্ষেত্রেই এরপরে তাই। যেটা নয় সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট আর্টিস্ট রিটাচার, এখানে ম্যাট্রিকুলেশন মাধ্যমিক পাস, তার সঙ্গে এটা রয়েছে diploma or certificate in commercial art, printing technology, এই সমস্ত কিছুতে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স। ফার্মাসিস্টের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস, সায়েন্সেতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে, তারপরে ডিপ্লোমা ইন ফার্মেসি বা ডি ফার্ম করে রাখতে হবে এবং তার সঙ্গে রয়েছে 2 বছরের এক্সপিরিয়েন্স।
ক্যামেরাম্যানের ক্ষেত্রে 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে এবং ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে এবং মাধ্যমিক পাস হতে হবে। স্টোর সুপারিনটেন্ডেন্ট ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্সের উপরে বিএসসি যদি থাকে তার সঙ্গে 1 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। উচ্চ মাধ্যমিক পাস সায়েন্স ও কমার্সের উপরে যদি উচ্চ মাধ্যমিক পাস থাকে এবং 5 বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি এলিজিবল। ফায়ার ইঞ্জিন ড্রাইভার, এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং হেভি মোটর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সেখানে হাইট ওয়েটের ব্যাপার আছে, এটা তোমরা ভিডিওটা পজ করে দেখে নেবে। ফায়ারম্যানের ক্ষেত্রেও একই। স্টোর কিপারের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে আর 1 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। মোটর ড্রাইভার অর্ডিনারির ক্ষেত্রে মাধ্যমিক পাস হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হেভি ভেহিকেল। ট্রেডসম্যান মেটের ক্ষেত্রে মাধ্যমিক পাস হতে হবে এবং আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। পেস্ট কন্ট্রোল ওয়ার্কারের মধ্যে মাধ্যমিক পাস হতে হবে এবং হিন্দি অথবা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। ভান্ডারি মাধ্যমিক পাস হতে হবে এবং সাঁতার জানতে হবে, সুইমিং জানতে হবে এবং 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কুক হিসাবে। ডটসম্যানের ক্ষেত্রে সার্টিফিকেট লাগবে ডটসম্যানশিপের উপরে। এই ছিল এলিজিবিলিটি ডিটেলস বা কোয়ালিফিকেশানটা ডিটেলস। এটাতে তোমরা অ্যাপ্লাই করতে পারো যারা এই ডিটেলসগুলো কোয়ালিফাই করছো। বয়সের ছাড় এসসি, এসটি, ওবিসি, হ্যান্ডিক্যাপরা যেমন পাও সেরকম পাচ্ছ। বিভিন্ন রকমের পরীক্ষা হবে। ফার্স্ট পরীক্ষাটা হবে জিআই এর 25 নাম্বার এবং জিকে 25 নাম্বার, অঙ্ক 25 নাম্বার এবং ইংলিশ থাকবে 25 নাম্বার, মোট 100 নাম্বার এবং সময় থাকছে 1.5 ঘন্টা। এর উপরে কিন্তু পরীক্ষা হবে এবং পরীক্ষার সিলেবাসটা কিন্তু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। যারা যারা এলিজিবল হচ্ছে তারা অ্যাপ্লাই করতে পারো। 5 তারিখ আজ না, 5 তারিখ 5ই জুলাই সকাল 10টার সময় শুরু হয়ে গেছে এই অ্যাপ্লাইটা। আর লাস্ট ডেট হচ্ছে 18ই জুলাই। 18ই জুলাই রাত্রি 12টার সময় শেষ হয়ে যাবে 11টা 59। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। আমাদের ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটা তোমরা পেয়ে যাবে এবং অ্যাপ্লাই করার পরে তোমরা অ্যাডমিট কার্ড পাচ্ছ এবং অ্যাডমিট কার্ড পাওয়ার পর তোমরা পরীক্ষায় বসতে পারো।
এখানে পরীক্ষার সেন্টার নিয়ে ডিটেলস কিছু দেওয়া নেই, তবে এখানে যেটা থাকে নেভির এই পরীক্ষাটা কলকাতাতে আমাদের সেন্টার পড়ে থাকে এবং ওয়েস্ট বেঙ্গলে দুটো সেন্টার থাকে, কলকাতা আর শিলিগুড়ি, এবং সেই সেন্টারগুলোতে আশা করা যায় পরীক্ষা হবে। এই ছিল ডিটেলস। যারা যারা এলিজিবল হচ্ছে এবং ইন্টারেস্টেড তারা অ্যাপ্লাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আরও নতুন নতুন ভিডিও তোমরা এখানে পাবে, নতুন নতুন রিক্রুটমেন্টের। ইন্ডিয়ান নেভির সিভিলিয়ান এন্ট্রান্স টেস্ট ইনসেট 1 2025, last date হচ্ছে 18 জুলাই। Thank you.